Evening, we would like to thank you, Mr. Apu Biswas and Mr. Ravi Chaudhary.
Oh my god, Apu Biswas রানীর মতো ধরা দিল এবার। মুহূর্তেই ভাইরাল হয়ে গেল দুবাইয়ের ফ্যাশন শোর দৃশ্যগুলো। অপু বিশ্বাসকে এমন লুকে আগে কখনো দেখা যায়নি। দুবাইতে গিয়েছে 3 দিন হয়ে গিয়েছে। ফ্যাশন শোতে অংশগ্রহণ করার জন্য অপু বিশ্বাস গিয়েছেন। সেখানে তিনি র্যাম্পে হাঁটবেন। সবাই র্যাম্পে হাঁটার পর অপু বিশ্বাস যখন হাঁটলেন তখন কিন্তু সবাই দেখেই অবাক। রানীর বেশে অপু বিশ্বাস সাদা এক ড্রেসে উপস্থিত হয়েছেন। এই র্যাম্পে হাঁটার জন্য অপু বিশ্বাস মূলত দুবাইতে গিয়েছেন। 10 জন 10 দেশের মডেল এই র্যাম্পে হাঁটবেন অপু বিশ্বাসের সাথে। অপু বিশ্বাস থাকবেন শোস্টপার, যা অপু বিশ্বাস এর আগেই নিজে বলেছেন। এখানে অপু বিশ্বাস গিয়েছেন শুধু ফ্যাশন শোতে র্যাম্পে হাঁটার জন্য। বাংলাদেশের এটা গর্ব। অনেকেই দেখে চিনতে পারেননি অপু বিশ্বাসকে। ভিউয়ার্স, অপু বিশ্বাসকে এই ফ্যাশন শোতে কেমন লেগেছে আপনাদের কাছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার প্রিয়জনকে। ধন্যবাদ।